দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি নিন শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে মির্জা ফকরুল ইসলাম আলমগীরের বৈঠক নিয়ে এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো একটি অসমর্থিত সূত্র বলছে যে গতকাল শুক্রবার রাতে কয়েক ঘন্টা যাবত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন বৈঠকটা আসলে কি নিয়ে সেনা প্রধান রাজনৈতিক দলের সাথে বৈঠক করছেন এমন বৈঠক হওয়ার হামেশাই হয় জামাতের সাথে বলা যায় আরো বেশি বৈঠক হয় যেগুলো প্রকাশিত হয় না ক্যান্টনমেন্ট খানিকটা রাজনৈতিক সভা সমাবেশের একটা কেন্দ্রে পরিণত হয়েছে এই মুহূর্তে আদেও কি সেটা হওয়া উচিত কিনা সেই প্রশ্ন রয়েছে হ্যাঁ হওয়া উচিত যদি দেশের যে ক্রাইসিস দেশের যে ক্রান্তিকাল এই ক্রান্তিকালকে লক্ষ্য রেখে বাংলাদেশের সেনা প্রধান যদি কোনো ইনিশিয়েটিভ নেন সেক্ষেত্রে তিনি বৈঠক করতে পারেন কিন্তু সত্যিকার অর্থে জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের পালস গুনতে পারছেন না বাংলাদেশের জনগণের পালস গুনতে পারছেন না যার দরুন ইউনু সরকারকে সমর্থন দিচ্ছেন এবং বাংলাদেশের জনগণের একটা বিশাল অংশকে বাইরে রেখে সকল কর্মকাণ্ড আবর্তিত হচ্ছে বলেই মনে হয় গতকাল মির্জা ফফরুল ইসলাম আলমগীর এবং তার সঙ্গে ছিলেন মেজর জেনারেল ফজলে ইলাহী আকবর যিনি বিএনপি চেয়ারপার্সনের সামরিক উপদেষ্টা এবং এই ফজলে এলাহি আকবর সেই ফজলে এলাহে আকবর যিনি যার একটি বক্তব্য ভাইরাল হয়েছে আপনারা জানেন যে জেনারেল ওয়াকার আহ পাঁচ অগস্ট সময়কালের ওই দুই একদিন আগে তার সাথে যোগাযোগ করেছিলেন এবং রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করবার দায়িত্ব দিয়েছিলেন যে ফজলে এলাহে আকবরকে এই ফজলে এলাহে আকবর বৈঠকে আলাপ সম্পর্কে যেটি ধারণা পাওয়া যায় যে বিএনপি তাদের মতো করে একটা সরকার বা সেনাবাহিনীও হয়তো এমনটা চাইছে যে ইউনু সরকারের পরিবর্তে একটা তত্ত্বাবধায়ক সরকার আপনারা জানেন এই মুহূর্তে আপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকারের শুনানি চলমান এটি কয়েক ধাপে হচ্ছে চলছে গত বাইশ অক্টোবর থেকে শুরু হয়েছে এবং আবার এই সপ্তাহে এটির আর একটা ডেট আছে ইতিমধ্যে দুটো তিনটা শুনানি হয়েছে আবার এই সপ্তাহ এবং এই শুনানিটা হতে হতে হয়তো এটা ডিসেম্বর পর্যন্ত চলে যেতে পারে এর উদ্দেশ্য আছে উদ্দেশ্যটা হচ্ছে বর্তমান যে প্রধান বিচারপতি এই প্রধান বিচারপতিকেই বিএনপির একান্ত চাওয়া যে তাকেই সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিন বর্তমান প্রধান বিচারপতি আগামী সাতাশে ডিসেম্বর অবসরে যাবেন সেই সময়টাতেই হয়তো একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করবার চিন্তা করছে বিএনপি এমন প্রস্তাব আছে এবং দেশি বিদেশি শুধু বিএনপির না মার্কিনি প্রস্তাবও থাকতে পারে কারণ একাধিকবার প্রধান বিচারপতির সাথে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স ট্রেসিয়ান জ্যাকবসন সাক্ষাৎ করেছেন নানা রকম ঘটনা আছে যে পরিস্থিতিটা এমনটা হবে আমরা বারবার বলছি না যে ডক্টর উনিসের অধীনে নির্বাচন হবে না একটা পাল্টা সরকার হবে পাল্টে যাবে এই আলাপ সালাপ করবার জন্য কি গিয়েছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমি বলবো না যে আমি এই এই বিষয়ে আলাপ হয়েছে কারণ আমি সেই স্পটে ছিলাম না অনেকে এমন ভাবে বলেন যে ওই বৈঠকে তিনি ছিলেন আমি সেটা বলতে চাই না বলতে চাই যে এই বিষয়গুলো নিয়ে আলাপ হয়েছে কি আরেকটি বিষয় আছে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবার একটা খুব আওয়াজ শোনা যাচ্ছে বিএনপি নেতৃত্বের মধ্য থেকে এবং নেতৃত্বের বাইরেও বিভিন্ন ফোরাম থেকে নভেম্বর মাসে তিনি দেশে আসবেন এমনটা শোনা যাচ্ছে আগামী বিশ নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ষাটতম জন্মদিন তিনি কি এবার দেশে এসে তার ষাটতম জন্মদিনটি পালন করবেন এই বিষয়গুলো নিয়ে কিংবা তারেক রহমানের আশার নিশ্চয়তা নিয়ে বা আসবেন তিনি আসবার প্রস্তুতি নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কি বিএনপি মহাসচিব বৈঠক করেছেন এমন নানা বিষয় আছে নানা প্রশ্ন আছে যেটি হোক আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশ সংকটের এক গভীর খাদে পড়ে আছে এই সংকটটা যদি বলেন যে দুই সালে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতার শেষে যখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা নিয়ে তাল বাহানা করছিল তাদের নিজেদের পছন্দের ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা বানানোর চেষ্টা যখন ব্যর্থ হয়ে গেল তখন পরবর্তীতে যখন তাদের প্রেসিডেন্টকেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান দুটি দায়িত্ব একসাথে পালন করছিলেন সেই সময় যে সংকটগুলো আবির্ভূত হয়ে ছিল খুব ডিপলি খেয়াল করুন যে এই মুহূর্তেও আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেই সংকটের মধ্যে ইতিমধ্যে ঢুকে গেছে এই সংকট থেকে উত্তরণের উপায় কি এই সংকট থেকে উত্তরণের উপায় বাংলাদেশ সামনের দিনগুলোতে খুব বড় ধরনের সহিংসতা আগুন সন্ত্রাসী কর্মকাণ্ড একটা অজাজক পরিস্থিতির মধ্যে ঢুকে যাবে এতে কোনো সন্দেহ এই অরাজক পরিস্থিতিতে ঢুকে তারপরে যদি বাংলাদেশে একটা শান্ত পরিস্থিতি হয় একটা নির্বাচন হয় নির্বাচন হয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা যায় তাহলেই সম্ভব এছাড়া বাংলাদেশের সামনে এখনো পর্যন্ত বাংলাদেশ অস্থিরতা আছে জানমালের নিরাপত্তা নেই সারা বাংলাদেশে কোথাও না কোথাও ঘটনা ঘটছে সামনের দিনগুলোতে সত্যিকার অর্থে এই নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আরো বড় বড় সহিংসতার ঘটনা ঘটবে বাংলাদেশ আরো অস্থির হয়ে উঠবে যে সেনাপ্রধান প্রধান জেনারেল ওয়াকারুজ জামানের কোন পক্ষপাতিত্ব থাকতে পারে শিশু এবং পাগল ছাড়া কেউ নিরাপক্ষ নয় কিন্তু অন্ধ পক্ষপাতিত্ব হলে ছেটি দেশের জন্য খারাপ হয়ে যায় খারাপের দিকেই যাবে জেনারেল ওয়াকার জামান ভালোর দিকে আনবেন বলে মনে হচ্ছে না এখন পর্যন্ত লক্ষণ দেখে মনে হচ্ছে না কারণ জেনারেল ওয়াকার জামান সমর্থিত ইউন সরকার তিনি যদি একটা নির্দেশ দেন ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী তিনি নিচে হোক কিন্তু তারপরেও এ কথা মানতে হবে যে এই মুহূর্তে যে সরকারটি সেটিও সেনা সমর্থিত তিনি যদি বলেন করতে বাধ্য অফিসিয়ালি বাধ্য নয় কিন্তু তিনি সেটি চাইছেন কিনা এখনো পর্যন্ত সেই লক্ষণ সুস্পষ্ট নয় যেটি হোক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে একটা সাজানো সরকার গঠন এবং আরেকটি বিষয় যে তারেক রহমান দেশে ফিরতে চাইছেন এই ফিরবার ব্যাপারে নিশ্চিত করবার ব্যাপারেই হয়তো আলাপ করতে গেছেন সেটি মনে এছাড়া এই মুহূর্তে আলাপের বৈঠকের আর কোনো কারণ দেখছি না এখন সামনের দিনগুলোতে ঘটনাগুলো যখন ঘটতে থাকবে তখন আমরা বুঝতে পারবো যে এই বৈঠকটা কি জন্য হলো আমরা সেই পর্যন্ত নিশ্চয়ই অপেক্ষা করব। এবং দেখবো এই মুহূর্তে পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন